নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগত। আজকে এই নূতন ব্লগে আমরা যেখানে এই চ্যানেলের মাধ্যমে সবাইকে নিয়ে যেতে চলেছি, প্রথমেই বলে দিই কিভাবে আপনারা এখানে আসবেন। আপনারা বনগাঁ শিয়ালদা শাখার মধ্যমগ্রাম নেমে মধ্যমগ্রাম সোদপুর রোডে এই শ্মশানকালী রয়েছে। এই শ্মশানকালী মন্দিরে আপনারা সাজিরহাট বললে যে কেউ বা যে কোনো টোটো, যে কোনো অটো আপনাকে এই মন্দিরে পৌঁছে দেবে। আমরা চলুন এই শ্মশানকালী মন্দিরে প্রবেশ করি। আজকে কিন্তু আমি একা নই, আমার একটি ভাই আমার সঙ্গে রয়েছে। চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং সমস্ত মন্দির দর্শন করাই আপনাদের। প্রথমেই আপনারা ঢুকে ডান দিকে বাবা বড় ঠাকুরের মন্দির দেখবেন, তারপরেই রয়েছে এখানে যেটা বহু মন্দিরে নেই, সেটা দশমহাবিদ্যার মন্দির। আপনারা ধীরে ধীরে এই দশমহাবিদ্যার মন্দির দর্শন করুন, প্রণাম করুন এবং এই দশমহাবিদ্যার প্রতিটা দেবীর কাছ থেকে আমরা আশীর্বাদ নিয়ে সামনে ধীরে ধীরে এগিয়ে যাব। এগিয়ে গিয়ে মূল মন্দির এবং মাকে দর্শন করাবো। তার আগে আপনারা ধীরে ধীরে এই সমস্ত দশমহাবিদ্যার যে দেবীগুলো রয়েছেন তাদের দর্শন করুন। এই মন্দিরে কিন্তু আরো একভাবে আপনারা পৌঁছে যেতে পারেন। বনগাঁ শিয়ালদা লাইন বাদ দিয়েও শিয়ালদা মেন লাইনের সোদপুর নেমেও সোদপুর থেকে অটো টোটো যা কিছুতেই যদি সাজিরহাট শ্মশানকালী বলেন তাহলে আপনাকে এই মন্দিরে নামিয়ে দেবে। আপনারা খুব নিশ্চিন্তভাবে এই মন্দিরে একদিন আসতে পারেন। যদিও শ্মশানকালী মা খুব উগ্র, তবুও কেন যেন শান্ত নিরিবিলি পরিবেশ, মা যেন দুহাত তুলে আশীর্বাদ করার জন্য বসে আছেন। আপনারা যদি এই মন্দিরে কোনো একদিন আসেন, মায়ের সঙ্গে সঙ্গে দশমী মহাবিদ্যার যে কটি রূপ রয়েছে তার মূর্তি আপনারা এখানে দর্শন করতে পারবেন। এটি একটি উপরি পাওনা। আমার পশ্চিমবাংলার বহু মন্দির আমরা বা আমি দর্শন করেছি, এরকম দশমহাবিদ্যার মন্দির একই জায়গায় রয়েছে, তাও আবার ঘট প্রতিষ্ঠা করা, এ খুব কম জায়গায় দেখা যায়। আপনারা আসুন, দর্শন করুন দশমহাবিদ্যা, সঙ্গে দর্শন করুন মা শ্মশানকালী। দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও করার উৎসাহ যোগায়। আর বেল আইকনটি অবশ্যই টিপবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে এবার আমরা এই দশমী মহাবিদ্যার মন্দির দর্শন করে মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। আপনাদের দর্শন করাই মূল মন্দির, ছিমছাম মন্দির, হলুদ রঙের, উপরে দুটি সিংহ রয়েছে নাট মন্দিরের উপরে। নাট মন্দিরে হাড়িকাঠ আপনারা দেখতে পাবেন। এক শান্ত নিরিবিলি পরিবেশ, ভক্তের আনাগোনা সদা সর্বদা এখানে লেগে রয়েছে। মন্দিরের দুদিকে মা সারদা এবং রামকৃষ্ণের মর্মর মূর্তি রয়েছে। চলুন আমরা এবার মাকে দর্শন করি। আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এই মাকে দর্শন করলে। যেহেতু মা শ্মশানকালী, তো এখানে নরকরটি থাকবে না তা আবার হয় নাকি? মায়ের বেদির নিচে বক্সের মধ্যে একটি নরকরটি রয়েছে, আপনারা গেলেই দর্শন পাবেন। এখানের যিনি আগের ঠাকুরমশাই ছিলেন তার দ্বারা পূজিত হতো। চলুন তাহলে এবার শ্মশানে প্রবেশ করা যাক। এই যে নূতন শ্মশানটি দেখছেন, এটি পরবর্তীকালে হয়েছে। আগে শ্মশানে আমরা কাঠের যে চুল্লি ছিল সেখানে আপনাদের নিয়ে যাব ধীরে ধীরে, আপনারা ধীরে ধীরে দর্শন করুন। এক গা ছমছমে পরিবেশ এই শ্মশানে আপনি যদি প্রবেশ করেন। মন্দিরের ঠিক পিছন দিকটাই রয়েছে এই কাঠের চুল্লি এবং পাশেই রয়েছে নদী। এখানে এই নদীর এখন প্রায় মজে এসছে, তাও সিঁড়ি করা রয়েছে এবং এখানে কিন্তু এখনো জোয়ার ভাটা চলে। চলুন ধীরে ধীরে আরো অনেক জিনিসই দেখাবো। যেহেতু শ্মশান, সেখানে অঘোরী থাকবে না তা তো হয় না, তো অঘোরীর সেই কুঠেও আপনাদের দেখাবো, ধীরে ধীরে দেখতে থাকুন।
এই যে ডান দিকে বেদি দেখছেন, এগুলো সব সমাধি। এরপরে চলুন ধীরে ধীরে আপনাদের সেই অঘোরী বাবার কুঠিয়ায় নিয়ে যাব এবং সেখানেও মাতৃমূর্তি রয়েছে, তা আপনাদের দর্শন করাবো। চলুন ধীরে ধীরে দর্শন করি। এরপরে দর্শন করে আমরা আবার ফিরে যাব মন্দিরে। মন্দিরে ফিরে গিয়ে এখানকারই পুরোহিতের মুখ থেকে সমস্তটাই শুনবো এই মন্দিরের ইতিহাস ও অলৌকিকতা। আমরা এই মুহূর্তে সাজিরহাট শ্মশানকালী মন্দিরে এসেছি। আমরা পেয়ে গেছি এখানকারই পুরোহিত, তার মুখে শুনে নেব এই মন্দিরের কিছু ইতিহাস।
হ্যাঁ, আমাদের এই মন্দির বহুত পুরানো মন্দির। এই মন্দিরে আগে অজয় ভট্টাচার্য পুজো করতেন, তিনি মারা গেছেন। এখন আমি এই মন্দিরে 8 বছর ধরে পুজো করি এবং এই মন্দিরে মায়ের বহুত মহিমা। এ মা একদম আমার তোতা পাখি মা। বহু দূর দূর দেশ থেকে আমার ভক্তরা আসেন এই মায়ের মন্দিরে পুজো দিতে। এই মা খুব আমার জাগ্রত মা। এ বিশাল, যে যা মানসিক করে, যে যা মনের কামনা করেন, তিনি মার ইচ্ছা মা নিজেই কোনো মানে ইচ্ছা পূরণ করেন। আমার মা একদম তোতা পাখি, এই বলি।
না, আরেকটু জিনিস জিজ্ঞেস করবো আপনাকে। আমরা তো শুনেছি এই মায়ের বহু অলৌকিক কাহিনী, তার থেকে যদি একটু আপনার যদি জানা থাকে একটু একটা বলেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, অলৌকিক কাহিনী মার কাছে মানে আপনি যদি যে যা মানসিক করবেন, যে যা মনস্কামনা পূর্ণ করবেন, সেটাই আমার মা মনস্কামনা পূর্ণ করে। মা আমার খুব আমার জাগ্রত মা। এটাই আমি ভক্তদের কাছ থেকে, ভক্তরা নিজেরাই এসে প্রকাশ করে। যেরকম ধরেন হাবড়ার থেকে একজন ভদ্র মহিলা এসেছিলেন, তিনি ওই ভদ্র মহিলা ওইখানে বসে স্বপ্ন দেখেছেন। মা নিজে গিয়ে ওখানে বলছে, তুই মধ্যমগ্রাম যাবি, মধ্যমগ্রাম থেকে ভ্যানে আসবি, ভ্যানে এসে ওইখানে এসে জিজ্ঞেস করবি শ্মশান মার মন্দির, এবং শ্মশানের যে মন্দিরে পুরোহিত আছে ওনার কাছে জিজ্ঞেস করবি যে আমি কি বিধানে পুজো করব। এ আমার মা খুব জাগ্রত মা। আমার মাকে যাকে বলে একদম তোতা পাখি।
অনেক ধন্যবাদ Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে ঠাকুরমশাই আপনাকে।
নমস্কার।